কিছু জিনিস আমার হঠাৎ করে এখন মনে এলো, বুঝতে পারছো? কিছু জিনিস যেমন ধরো কি কি ঘটনা ঘটছে সেটা আমরা ব্লগে দেখতে পাচ্ছি, কিন্তু সেই ঘটনার যেটা ইনার মিনিং। প্রথম কথা হচ্ছে এই যে বেচারাম, বেচারাম সম্বন্ধে তোমরা কি দেখতে পাচ্ছ? আমি কিন্তু এটা এক্সপেক্ট করেছিলাম। আমি জানতাম যে যতক্ষণ টিনার সঙ্গে টাগ অফ ওয়ারটা চলবে ততক্ষণ মানে বাচ্চা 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 বাচ্চার ব্যাপারটা আড়াল থাকবে এবং বেচারাম অতিরিক্ত কেয়ার করবে, কিন্তু যে সময় বাচ্চা মানুষ করার সময় আসবে সেই সময় আসল ও চরিত্রটা বোঝা যাবে। এরকম অনেক সময় মনে হচ্ছে হয়তো বেচারাম চাইছে যে টিনা মা তো কতদিন আর দূরে সরে থাকতে পারবে, বাচ্চাটার এরকম দুর্গতি দেখে টিনার মা টিনা এসে হয়তো নিয়ে যাবে বাচ্চাটাকে। আমারও যেটা মনে হচ্ছে, তবে এখন নয়, এখনো বাচ্চাটার প্রতি দর্শকরা অ্যাট্রাক্টেড হচ্ছে। এই তুলতুলে ভাবটা চলে যাক, তারপরে যখন ওই একটু বড় হবে, যখন ঠিক মানুষ হবা, যখন মানুষে দেখবে যে ক্লাস ফাইভে উঠলো সে কি শিখলো, বুঝতে পারছো? দেখো একটা বাচ্চা প্রতিষ্ঠিত হবে তার জন্য তার কিছু গুণ চাই, ঠিক আছে? গায়ে গতরে খাটতে গেলে অমানসিক যে পরিশ্রম করার জন্য উপযুক্ত স্বাস্থ্য চাই, তাই না? আর এমনি কিছু করে খেতে গেলে তার কিছু অন্তত মিনিমাম শিক্ষাগত যোগ্যতা চাই। তোমরা তো টিনাকে পর্যন্ত বলো যে টিনা পড়াশোনা করে নাও, টিনা কিছু শেখো। দিল্লিতে গিয়ে টিনার অ্যাকচুয়ালি মেন্টাল ট্রমাটা নষ্ট না, বাবারে নজর না লাগে, কথাগুলো বলতেও ইচ্ছে করে কিন্তু ভয়ও লাগে। টিনার মেন্টাল ট্রমাটা নষ্ট হয়ে গেছে, টিনা মেন্টাল ট্রমার আউট ইয়ে থেকে, গর্ত থেকে বেরিয়ে এসছে। ব্যাপারটা হচ্ছে টিনার লাস্টের দিকে মনে হচ্ছিল, আমার যেন মনে হচ্ছে ওই যে যখন সেকেন্ড ফ্ল্যাটটায় বৌদিবাজ ওকে থাকতে দিল না, ওটা আমার ধারণা পিওরলি কিন্তু ওই ড্রিঙ্ক করা মানুষটারই কাজ। এটা কিছুটা পাতানো ব্লগ থেকে আমি, ব্লগ ঠিক না, ভিডিও পাতানো কন্ট্রোভার্সি ভিডিও থেকে, মানে পাতানো দিদি আর কি, টেপি প্রিয়ার কন্ট্রোভার্সি ভিডিও থেকে আমি পেয়েছিলাম যে টিনার, আর এটা এটা ওই ড্রিঙ্ক বাবু নিজে বলেছিল, ড্রিঙ্ক করা বাবু নিজে বলেছিল যে হ্যাঁ আমি ওর জিমে গিয়ে হাঙ্গামা করেছি, একটা লাইভে বলেছিল জিমে গিয়ে হাঙ্গামা করে টিনা জিমটা বন্ধ করে দিল। যেখানে টিনা যেত পেছন পেছন ওর ওই এক পেয়ালার বন্ধুরা, এক পেগের বন্ধুরা পেছন পেছন ঘুরতো, বুঝতে পারছো? এবং যার জন্যই ও এখন চাইছে টিনা হাসনাবাদে ফিরে আসুক। এবার এই সমস্ত ব্যাপারে টিনা একটা মেন্টাল ট্রমায় চলে গেছিল। এক, ওর পুরো টাকা উড়ে গেল, ঠিক যেভাবে নিঃস্ব ওর হাজবেন্ড ওকে করে দিয়েছে, ওর সেকেন্ড চান্স যাকে ভেবেছিল ও, আমিও ভেবেছিলাম যে এটা ভুল করে, ভুল মানুষ মাত্রই করে, সুতো প্রতি পদে পদে ভুল করে ভাই, সবকিছুতে ভুল করে, তা এক আধটা সিরিয়াস সত্যিকারের ভুল তো আমরা করতেই পারি, মানুষ তো। তো দেখো কোনো মানুষ ইচ্ছে করে নিজের বিয়ে ভাঙে না, কোনো মানুষ ইচ্ছে করে ভুল করে না। একটা জিনিস জেনে রাখো, কেউ ইচ্ছে করে ভুল করে না, তাই তো ভুলটা হয়ে যায়। আমার চোদ্দ হাজার টাকা আমার ছেলের অ্যাকাউন্ট থেকে তুলে নিয়েছে আমারই ভুলে, ইচ্ছে করে কি কষ্টার্জিত পয়সা ইচ্ছে করে? তো যাই হোক, সেই রকম কোনো মেয়ে তার বিয়ের পিঁড়িতে কেন বসে, যে সংসারটা ভেঙে দেবো বলে বসে কি?
তো যাই হোক, এখানে পুরোপুরি বেচারামের মায়ের যে চরিত্রটা আস্তে আস্তে উঠে আসছে, বধূ নির্যাতনকারী চরিত্র আজকে দেখতে পেলে। বউ পলাইবে, বউ পলাইবে মানে বউ পালিয়ে যাবে, তাই জন্যে তাকে বাইকে সঙ্গে করে নিয়ে যেতে হবে, মানে চোখে চোখে রাখতে হবে, বুঝতে পারছো? একটা জিনিস তোমরা দেখো, বেচারাম যে ছেলেটাকে ঠিক করে মানুষ করছে না, এটা তোমরা সবাই বুঝতে পারছো। ভালো স্কুল বলতে গিয়ে গিলে নিল কথাটা। এই জিনিসটা পরিস্ফুট হয়ে উঠবে যত দিন যাবে, এবং তখন হয়তো বাচ্চাটা টিনার কাছেই চলে যাবে আমার মনে হচ্ছে। এবং যেটা বেচারাম গেয়েও রাখলো যে বাচ্চার প্রয়োজন আমার জীবনে যখন ফুরিয়ে যাবে তখন মার কাছে চলে যেতে চাকে চাই যদি আমি কিছু বলবো না, ও চাইছে না চাইছে আমরা কি করে জানবো? মার কাছেই হয়তো ছেড়ে দেবে, ঘাত ধাক্কা দিয়ে বলবে হয়তো, এগুলো আমি ইমাজিন করছি যে যা এবার তুই তোর মায়ের কাছে যা, বুঝতে পারছো? একটা জিনিস দেখো, যে বেচারা আজকে কি করলো, ডাহা মিথ্যে কথা বললো সেদিন, মানে তোমরা টিনাকে মিথ্যেবাদী মিথ্যেবাদী সাজাতে চাও তো, ওই চিতা ছিটিয়াল সেদিন মিথ্যে কথা বলছে টিনা, এটা বলছিল তো। টিনার এই ফোকলার পরে পোস্ট ফোকলা যে জীবনটা, তাতে কোনো মিথ্যে খুঁজে পাবে না কিন্তু। কিন্তু এখানে দেখো বেচারামের মিথ্যেগুলো আমি ধরে দিচ্ছি। এক তো ওই ফোনটা নিয়ে নোংরামো করলো, এক মিনিট আগে বলছে এগুলো কন্ট্রোভার্সি দেওয়ার জন্য, এবং এই কন্ট্রোভার্সি দেওয়ার জন্য যে ব্যাপারটা করছে, কন্টেন্ট দিতে চাইছে আমাদের, সেই জিনিসটা ওর চরিত্রটা প্রতিস্ফুট পরিস্ফুট হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে যে একটা জিনিস দেখো, ও ফোনটা একটা পুরোনো ফোন ওর মাকে দিতে পারে না, ক্যামেরার সামনে ঢং করতে এসেছিল, তারপর বললে এই ফোনটা আমি কাজ ছাড়া করতে পারবো না, তাহলে তুই বললি কেন মাকে দেবো, তার মানে মিথ্যে কথা বলছে। তারপর ওই যে মাছগুলো তুললো, মানে ওর ভিডিও আমি দেখি না, তাই ওর ভিডিও থেকে প্রচুর কন্টেন্ট আগেও ছিল, এখনো আছে, আগে আমি স্কিপ করে করে দেখতাম, খুব একটা ভক্তি করে কোনোদিনই দেখিনি। একটা জিনিস দেখো, এই যে মাছগুলো তুললো, অতগুলো মাছ, একটা পুরো আস্ত কাতলা মাছ না রুই মাছ কে জানে, একটা বড় মাছ, বড় সাইজের, আর কিছু তোমার ওই জ্যান্ত মাছ ছোট ছোট, ওই মাছে কিন্তু হাড় খুব ভালো, এই হাড় বলছি চোখ, চোখ খুব ভালো হয়, ছোট মাছ, পুকুরের টাটকা মাছ। যে কোনো বাবা বাবা যদি ছেলেকে সিরিয়াসলি ভালোবাসতো, কচি মাছগুলো দেখেই ও ছেলের মুখ মনে পড়তো, ছেলেটা মানে মাছ খেতে ভালোবাসে। ও কিন্তু আমাদের দর্শকদের ডাহা মিথ্যে বললো যে মা বললো যে এত বেলা হয়ে গেছে এখন মাছ রান্না হবে না, কারণ পাঁচে দর্শকরা বলে যে পুকুরের টাটকা মাছটা তুমি বাড়ির লোকের সঙ্গে খেলে না, অথচ নিজের সঙ্গে প্রতিষ্ঠিত করতে চায় ফ্যামিলি ম্যান এবং বিশাল ভালো বাবা হিসেবে, কিন্তু তার কাজকর্মগুলো দেখো। ব্যাপারটা হচ্ছে তোমরা একটা জিনিস ভেবে দেখো, এটা আমি কেন মিথ্যে কথা বলে আমার মনে হচ্ছে কেন মিথ্যে কথা বলছি, টিনার শাশুড়ি অত্যন্ত কৃপণ টাইপের বা মুখের ভাষা অত্যন্ত খারাপ, তোমরা দেখেছো। সৌমালি দর্শকরা কি বলছে সেটা ছাড়ো, এমনি আজকে দেখলে বউ পলায় যাবে এই ধরনের অসভ্য কথা ছোট্ট নাতিটাকে শেখাচ্ছে, এখন থেকে শেখাচ্ছে। আর বেচারামের মধ্যে একটা বধূ নির্যাতনকারী ভাব দেখলে যেন মনে হচ্ছে বেচারাম যে ও ওর আমার কেমন যেন মনে হলো ও ওর ছেলের সংসারটাও ভেঙে দেবে, ঠিক যেমন টিনার শাশুড়ি টিনার সংসারটা ভেঙে দিয়েছে, দিয়ে যদি তখনকার দিনেও মানে ইউটিউবটা ক্যারি করে তাহলে সেটা বিক্রি করতে শেখাবে ছেলেকে, বুঝতে পারছো? ওরই কথায় শুনছি দর্শকরা বলছে, সত্যি মিথ্যে জানি না, ওরই কথায় নাকি সৌমালিকে খারাপ কথা বলেছিল ওর বাবা, এবং ওই টিনা এবং টিনার মাকে ছড়া কেটে কেটে নোংরা কথা বলতো। এখানে আমি তখন বেচারামের ভিডিও দেখি না, অনেকদিনই দেখি না, আমার যখন কন্টেন্ট করতে ইচ্ছা হয় তখন দেখি। তো একটা জিনিস দেখো, দর্শকরা বলছে একটা জায়গায় নাকি বাচ্চাটা বলছে যে বাবা দাদুকে, ও দাদু না দাদাকে একটা বলে না, বাবা দাদাকে কবিতা লিখতে বলেছে। তার মানে বেচারামের ইনস্ট্রাকশন এই টিনা এবং টিনার মা কে নোংরা করে কবিতা লিখেছিল বেচারামের বাবা। মানে বেচারামের কথায় ওখানে সবাই উঠছে বসছে। ছেলেটাও এমন ভাবে মানুষ হচ্ছে, তার নিজস্ব কিন্তু করার কিছু ক্ষমতা থাকছে না। কি শিখছে? তবে প্রচন্ড একটা উগ্র ভাব আসছে, ওটা বাচ্চা বলে করবো ওটা বলে তুলতুলে বাচ্চা জেদ করছে, কিন্তু ও শিখছে কি, ও নিজে কি করবে? পড়াশোনার দিকটায় ঢুঁঢু, আর কায়িক পরিশ্রম শরীরের মানে পুষ্টি পেয়ে সেরকম ভাবে তাগড়া হলে কায়িক পরিশ্রমটা পারতো, সেটাও পাচ্ছে না, তাই না? কি করবে? মাঠঘাট জমি জমা, সে বেচারাম করতে দিলে তো করবে। আজকে বেচারাম যে লক লকে শাক দেখাচ্ছে, ওটা তো বেচারামের বাবার মেহনত, ওই জমিটা তো বাজা হয়ে পড়ে থাকতো। বেচারামের বাবা ভিডিও করবে বলে উৎসাহ নিয়ে জমিটা একদিন নিড়ালো, নিড়ালো নিড়ানো বোঝো তো, মানে জমিটা ঘাস মুক্ত করলো, তারপরের দিন বীজ দিয়ে ওইগুলো পুঁতেছে। তার আগে অবধি জমিটা কিন্তু বাঞ্জার জমির মতো ওখানে পড়ে থাকতো। বেচারাম একটা অত বড় একটা মধ্যবয়সী পুরুষ বাড়িতে রয়েছে, সে শুধু পরের মেহনত পেয়েছে। আজকে তোমরা ইয়ের সময় দেখলে, তোমার পিকনিকের সময় দেখলে একটি বন্ধুর নাম করে বলছে মাছ কেটে ধুয়ে সবকিছু করে সে তার কাজের জায়গায় চলে গেল। সে কিন্তু মাছের ঝোল হওয়া অব্দি ওয়েট করলো না। মানে মাছ কাটা যথেষ্ট মেহনতের কাজ, আবার বলছে নির্লজ্জের মতো। ও শুধু ক্যামেরা ধরে দাঁড়িয়েছিল, পরিবেশনটা করেছে, কারণ বেশিটা নেবো এই ধরনের। এটা টিনাও একদিন বলেছিল, টিনা মজা করে বলেছিল যে তুমি বেশিটা নেবে না, তাই জন্যে মানে সকলের পরিশ্রমের ফলটা আমি খাবো, এটা মেন্টালিটি। এবং আমার বাড়িতে যা হচ্ছে শুধু আমি খাবো, কারণ এই এই ধরনের মেন্টালিটি। কারণ ওই যে টিনার শাশুড়ি কিপটে ধরনের নেচার, টিনার শাশুড়ি মাছ দেখলে হয়তো সেদিন রান্না করবে না, কিন্তু কেটে কুটে ধুয়ে পরের দিনের জন্য রেখে দিত। মাছ যা নিয়ে আসে একদিনে খরচা করে না, রেখে রেখে করে। বেচারাম অনেকবার বলেছে মা কালকের মাছ বাঁচিয়ে রেখেছে, আর দুরকম মাছ হয়ে গেল ওই জন্য। বুঝতে পারছো ব্যাপারটা? তাহলে টিনার শাশুড়ি কোনো মতেই ওই মাছগুলো রাঁধবো না বলে বিলিয়ে দাও এটা বলেনি। তার মানে কি, একটা সত্যিকারের ভালো বাবা হলে অত টাটকা মাছ দেখলেই প্রথমে ছেলের কথা মনে পড়ে। এই যে এরা কিছু হলেই ছেলেটার কথা মনে পড়ে না, ছেলের কথা মনে পড়ে না, এই করে বেচাও কিন্তু প্রচুর খেয়েছে, বেচা প্রচুর বেঁচেছে এইভাবে। ছেলের কথা মনে পড়ছে না, আইসক্রিম খাচ্ছিস ছেলের কথা মনে পড়ছে না, বিরিয়ানি খাচ্ছিস ছেলের কথা মনে পড়ছে না। আজকে দেখো ছেলের পরীক্ষা, বেচারাম চলে গেল ড্যাং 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 করে। সেখানে ছেলেটাকে নিয়ে যাওয়া নিয়ে আসা, বাড়িতে দুটো বুড়ো মানুষ, ওর মার ঘাড়ে সারা সমস্ত দায়িত্ব, ওর বাবা কতটা পারবে না পারবে ওর কিছু দরকার নেই। ও ও নিশ্চয়ই এইভাবে বুঝিয়েছে যে আমি কামাচ্ছি তবে তো তোমরা খাচ্ছ, কন্টেন্টের জন্য যাচ্ছি। অ্যাকচুয়ালি ও রদ দেখা কলা বেচা দুই করতে গেছে, লোভে পড়ে খেলো এবং কন্টেন্টে কন্টেন্ট হলো। বেচারামের যে মনস্তত্ত্ব সেটা বুঝতে পারছো? সবকিছু আমার, সবকিছু আমি ভোগ করবো, অন্য লোকের মেহনত আমি ভোগ করবো। বেচারামের মা হচ্ছে শুধুমাত্র ছেলেটির প্রতি কনসেন্ট্রেশন। স্বামীকে তো কত দেখে তোমরা দেখেছো, মুখ ঝামটা দিতেও দেখেছো। আর নাতিকে নাতিকে শেখাচ্ছে দাদার দাদার রোজগারে আমরা খাবো, দাদার কামাইতে আমরা খাবো। অথচ কি বলছে, বাবার টাকায় বউ ঘোরাবে, বাবার টাকা মানে ওর বেচারামের মায়ের ছেলের টাকায় কেউ হাত দেবে না। তাতে তার স্বামী গেল গেল এবং নাতির কামাই সে খেতে রাজি আছে, নাতির কামাই সে খাবে বসে বসে। তো এই দুটো মানসিকতা। ওদিকে তোমরা টিনার মানসিকতা দেখো, বেচারামের সবসময় মানসিকতা হচ্ছে ছিনিয়ে খাবো, নিয়ে খাবো। বাচ্চাটাকেও সেদিন শেখাচ্ছে যে বাপের পয়সায় ঘোরাবে, মানে পরের পয়সা আমার পয়সা তুমি বউ খোঁড়াবে, এটা তো ঠিক না। এইভাবে শেখাচ্ছে বাচ্চাটাকে। আর পরের জিনিস খালি ছিনিয়ে খাবো, দাদা ইয়ের দাদার মেহনত, দাদার কামাই খাবো, এইটা বেচারামের ইয়ে বলছিল, বেচারামের ঠাকুমা বোধহয় বলেছে, কারণ বাচ্চাটা ওইভাবেই বলছিল। তো দাদা তো বেচারামের মা বাচ্চাটাকে বলে, কিন্তু টিনার মেন্টালিটি দেখো, টিনা টিনা ব্লগ যখন খুললো, আমার মনে আছে তিন থেকে চারবার বলেছে বিভিন্ন ব্লগে। একটা ওই ব্লগ তাতেও বলেছিলাম, তোমাদের মনে করিয়ে দিচ্ছি, যেখানে ওই হার্বাল লাইফের ওইটা এসছে, যে তোমরা যেন ভেবো না আমি ওই ইয়ে করতে গেছিলাম, রিকভারি করতে গেছিলাম, সেখান থেকে চুরি করে এনেছি। আরে যোগ্যতা থাকলে একদম শূন্য থেকে শুরু করা যায়, জিরো থেকে হিরো। আমি ভিডিও করেছিলাম এটা নিয়ে। টিনার কথা হচ্ছে আমি আমার নিজের যোগ্যতায় কামিয়ে খাবো, বেচারামের কথা হচ্ছে আমি সকলের থেকে হাতিয়ে খাবো। এর মেহনত, ওর মেহনত, তার মেহনত, ওরা মেহনত করবে, রাঁধবে, রুঁধবে, আমি খাবো শুধু না, আমি পরিবেশন করবো যাতে আমি সবটা সব থেকে বেশি পাই। বুঝতে পারছো? বাচ্চাটাকেও মানে তোমরা দেখো না, পুকুরের টাটকা মাছ, ছেলেটা অত মাছ খেতে ভালোবাসে, ওর তো প্রথম কথা, এটা সত্যিকারের ফ্যামিলি ম্যান হলে ওর প্রথম মনে হতো আমার ছেলে, তাই না? বাকি মাছগুলো সব বেঁচে দিয়েছে, এই যে টাটকা মাছ এটা আগে আমি ছেলেকে দেবো, তাই মনে হতো না? তো এখান থেকে তোমরা স্পষ্টই বুঝতে পারছো বেচারামের কারুর প্রতি কোনো মায়া দয়া নেই, বউকে বাইকে চড়ানো যাবে না, এইরকম অবহেলা পেয়েই তো টিনা একটা কাজ করেছিল। আজকে শাশুড়ির অবহেলা দেখো, শাশুড়ির মুখ দেখো। আজকে কোনো মেয়ে বিয়ের পিঁড়িতে কি বসে বিয়ে ভাঙবো বলে? কোনো বাবা কোনো বাবা মা সম্প্রদান করে কি মেয়ের সংসার ভাঙবে বলে সম্প্রদান করে? ওরা তো মিথ্যে কথা বলছে রোজগার করার জন্য। তোমরা বিচার করে দেখো। এদিকে টিনার মেন্টালিটি দেখো, একটা পয়সা থাকলে কামিয়ে খাবো, লোককে দেবো কিন্তু কারোর থেকে নেবো না। আজকে ওই দাদা বৌদির বাড়িতে সকলের সঙ্গে মিলেমিশে আছে। ওই যে ছোট্ট বাচ্চাটা, ও সিনচ্যান পছন্দ করে, টিনা একটা সিনচ্যান কিনেছিল, তাকে সিনচ্যান কিনে দিয়েছে, মিষ্টির জন্য পুতুল দেখছিল। তবে এখন ওর বুদ্ধি হয়েছে যে পুতুলের থেকে টুপিটা বেশি উপকারী। পুতুলটা তো ও নিজের জন্য নিচ্ছিল না, মিষ্টির জন্য নিচ্ছিল, তাই না? ওর এই ভাবটার জন্যেই কিন্তু ওকে ওর আত্মীয় স্বজনরা অ্যাকসেপ্ট করছে, তাই না? আর টিনাদের পরিবারের লোকগুলো কি ভালো, মামার বাড়িতেও দেখেছো ঠিক ওই খোঁচা দেওয়ার টন্টিং টাইপ, শুধুমাত্র টিনার বৌদি ছাড়া আর কেউ নেই এখানে। মামা তো বৌদিদেরও দেখলে নজর না লাগে, ভালো মানুষের সঙ্গে ভালো জিনিসই ঘটিত হয়। এবার আসি শুয়ের ব্যাপারে। শুয়েও দেখো, একটা প্রথম কথা হচ্ছে মাস্টার মশাইয়ের বৌমা সহবাসের ভঙ্গি বিক্রি করে পয়সা রোজগার করছে। আজকে বৌদিবাজের সঙ্গে সহবাসের ভঙ্গি নিয়ে আলোচনা করে এবং সোশ্যাল মিডিয়ায় সেটা বিক্রি করে রোজগার করছে। মাস্টারমশাইয়ের মুখটা কিভাবে পড়ছে বলো তো? ছি ছি ছি। এটা আবার টিনা বলে যে টিনা ফ্ল্যাট চেঞ্জ করছে, তার লজ্জা বোধ হওয়া উচিত। একটা ফ্ল্যাট থেকে আর একটা ফ্ল্যাটে গেলে লজ্জার কি আছে? ভগবান না কোনো কোনোদিন হবে না, কোনোদিন হবে না। তবু আমি বলছি, কোনো একটা মেয়ে ধরো কোথাও গেল, ধরো টিনার কথায় যে দিল্লিতে গেল, সে আবার যদি সেই জায়গাটা ছেড়ে চলে আসে তাতেই বা লজ্জার কি আছে? একটা মানুষ একটা নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করেছিল, চলে আসবে, হবে না, শেষ ওই ওই পদ্ধতিটা হলো না, অন্যভাবে চেষ্টা করব। টিনার কোনোদিন হবে না, টিনা সাকসেসফুল হবে, কারণ টিনার মেন্টালিটিটা ভীষণ ফরওয়ার্ড, ভীষণ প্রগ্রেসিভ মেন্টালিটি। যবে থেকে দিল্লিতে এসছে ও ওয়েস্টার্ন ড্রেস বেশি পরে। দেখো দিল্লিতে যে ওয়েস্টার্ন ড্রেস ব্যাপারটা ও ওটাকে অ্যাকসেপ্ট করেছে, হিন্দি ভাষা শেখার প্রাণপণ চেষ্টা করছে, মেট্রোতে যাতায়াতটা শিখে নিয়েছে। অনেক দিল্লিবাসী এতটা পারে না যেটা টিনা করছে। এবার সু টিনার সঙ্গে হিংসে করে কম্প্যারিজন করে, দেখো ওইরকম ফরওয়ার্ড আমিও, ওইরকম ফরওয়ার্ড আমিও। ব্যাপারটা হচ্ছে তোকে কম্পেয়ার করতে কে বলেছে? টিনা তো তোর হাঁটুর বয়সী, তাই না? ওই রকম ফরওয়ার্ড তুই কি না আমাদের জানার তো দরকার নেই, কিসের দরকার?
তুই কত ফলোয়ার তখনই তো বুঝেছি, যখন শ্বশুরবাড়ি থেকে সিঁদুর টিঁদুর তুলে তোমার ফ্ল্যাটে গিয়েছিল, তখনই তো বোঝা যাচ্ছে কতটা ফলোয়ার। দু নম্বর কথা, টিনাকে নিয়ে ও সহজে কন্টেন্ট করে না এবং করবে না, কারণ ও টিনাকে ও এত হিংসে করে, ও টিনার সম্বন্ধে ভালো কথা বলতে পারবে না। এই যে সেদিন বলছিল, এখন যে বলছে যে আমি টিনার ভালো চাই, ও টিনার ভালো চায় নাকি, অথচ দর্শকদের পই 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 করে বলে তোমরা অপাত্র ইমোশন দিচ্ছ, টিনার দর্শন দর্শক ভাঙাচ্ছে, একটা মেয়ের রোজগারের জায়গা নষ্ট করছে। আজকে যে ছোট গয়নার বিজনেস করছে, এটা যখন টিনা করতে এসেছিল প্রত্যেক দিন ওর গয়না নিয়ে বলতে বসতো যে তোমরা কেন অনলাইন কিনবে, তোমরা যদি ইয়েতে কেন দোকানে কেন বার্গেনিং করে কিনতে পারবে, বুঝতে পারছো? এইরকম যা যা ওর মাথায় আসছে কোনো মতেই টিনার থেকে কিনো না, এইটা বলতে চাইছিল, এক নম্বর কথা। তার উপর প্রথম হিংসে হলো ওই বৌদি বাজ গুগল থেকে একটা ফটো ডাউনলোড করলো ওই কাটাকুটির, হাত ফাত কাটাকুটির, সেইখানে প্রথম ওর ইয়েটা হচ্ছে, ওকে নিয়ে যখন ভিডিও করতে এলো প্রথম কথাটা হচ্ছে বাবা তুই ওর জন্য হাত কাটবি, বুঝতে পারছো? হিংসের নম্বরটা, হিংসের জায়গাটা কত নম্বরের হিংসে, এটা আব্বাল নাম্বার, নাম্বার ওয়ান হিংসে। তারপরে হচ্ছে বৌদিবাজ ওই যে হাত ফাত কেটেছে বা কি করেছে, এটা তোমার হোয়াটসঅ্যাপের ইয়েতে দিয়েছিল স্ট্যাটাসে, যাতে টিনা দেখতে পায়। কিন্তু বৌদিবাজের ওই স্ট্যাটাসের ব্যাপারটা তো আমরা জানতে পারবো না, আমরা কি করে জানবো? তাই জন্য শুয়ের কাছ অব্দি ওটা পাঠিয়ে দিয়েছে, শুকে দিয়ে ভিডিও করালো, টাচে আছে এটা, বুঝতে পারছো? প্লাস ও তো নিজেই বললো যে ওর ফ্ল্যাটে ওকে মদত করতে চেয়েছিল, এমনি এমনি মদত করবে ওই ধরনের মানুষ, এমনি এমনি মদত করবে? তারপরে আরেকটা জানো জিনিস দেখো, ওকে দিদিভাই বলে সেই লেভেলে আর কি করেছে, এই মহিলা কিন্তু তার সঙ্গে রীতিমতো কন্ট্যাক্টে আছে, ভয় ভ্রান্তি নেই। আমাদের রাস্তাঘাটে গেলে কোনো মানুষ একটু বেশি গায়ে পড়া দেখলে আমরা তাকে অ্যাভয়েড করি, তাই না? আর এর নেচার দেখো, টিনাকে নিয়েও কন্টেন্ট করবে না, কারণ বেশিরভাগ দর্শক টিনার, বলেছি তোমাদের অনেকবার যে ও ওই দশ হাজার এগারো হাজারে গুড়ি গুড়ি করছিল, ওই প্যান্টি বৌদিন এরকম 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 করে নাকামো করেও বেশি উঠতে পারছিল না। হলো মন্দিরাকে বেছে, টিনাকে বেছে, সুতরাং মন্দিরার দর্শক এবং টিনার দর্শকে ভর্তি ওর সাবস্ক্রাইবার লেভেলটা, বুঝতে পারছো? পুরো সাবস্ক্রাইবার লেভেলটা টিনার ওই সারে ভর্তি। টিনাকে নিয়ে খারাপ ভিডিও করতে পারবে না। আজকে ওই জন্য বলছে না আমি টিনার ভালো চাই, অথচ বলছে দর্শকরা তোমাদের নির্ভেজাল ইমোশন অপাত্রে দিচ্ছ, মানে টিনাকে ছেড়ে দাও। এটা কোন ধরনের ভালো চাওয়া ভাই? আচ্ছা, কোন ধরনের ভালো চাওয়া তো বুঝতে পারলাম না। আর একটা জায়গায় দেখো, ও ভেতরের খবর নিয়ে ভিডিও করে, ও এমনি normal blog to blog video করতে পারে না। ওকে সামারাইজ করে হয় তুলি একদিন বলছিল তুলিকা দিদি ভাই আমাকে সামারাইজ করে দিল পুরো ব্যাপারটা, টিনাদের ব্যাপারটা, বুঝতে পারছো? ও কিন্তু টিনার ভিডিও দেখেনি, যার জন্য মাস্তুতো দাদার জায়গায় পিস্তুতো দাদা বলছে, এবং বলছে টিনার ঠাম্মি এখানে নেই, কারণ এই পিস্তুতো দাদার বিয়েতে ও এসছে, টিনারা এসছে, তাহলে ঠাম্মিকে আমরা দেখতে পাচ্ছি না। এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে কোনো দর্শক ওকে কিছু একটা বলে দিয়েছে, আধ খাঁচড়া বলেছে, ও সেটা আধ খাঁচড়া বুঝেছে, বুঝে ভেতরের খবর থেকে একটা কন্টেন্ট নামিয়ে দিল। ওর তো মেন হচ্ছে কে নির্লজ্জ বললো কে বেহায় বললো কিছু এসে যায় না, একটা কন্টেন্টের এগেনস্টে যে ভিউটা পাবে। এটাও মারিয়া সম্বন্ধে বলেছিল যে মারিয়া মিথ্যে কথা বললো বললো বা কিছু করলো, পরে যদি তুলে নিতেও বাধ্য হয় ভিডিওটা, ততদিনে ওর একবারে ভিউটা তো কমানো হয়ে গেল। তার মানে ওর মেন্টালিটি বুঝেছো? মিথ্যে কথা বলো বা যাই বলো করে একবারে যে আট হাজার ন হাজার দশ হাজার ভিউ সেটা তুলে নাও, চুকে গেল, পয়সা হয়ে গেল। আচ্ছা, মারিয়ার পেছনে কেন এইভাবে হাত ধুয়ে পড়ে আছে? কারণ মারিয়ার গোপন কথা শুয়ের কাছে আছে। ও ভেতরের খবর বেচে ভিডিও করে, ও ব্লগ দেখে না, কারোরই ব্লগ দেখে না, ভেতরের খবরও বেচে, যার জন্যে মারিয়াকে নিয়ে ভিডিও করতে সুবিধা হয়। এবং আমার অনুমান তো আজ অব্দি কোনোদিন মিথ্যে হয় না, মোটামুটি ঠিকই হয়। ওই বৌদিবাজটা তো অনুমান ছিল না, ওকে সাপোর্ট করেছিলাম, খুলে আম সাপোর্ট করেছিলাম, ভিডিও করে সাপোর্ট করেছিলাম, আবার অপোজ করছি সেটা খুলে আম করছি সবার সামনে। ওই ইয়েদের মতো, গুপ্তি মুক্তিদের মতো চুরি গোপ্তা চোরা গোপ্তা কিছু নেই তো, যার জন্য বৌদিবাজ বৌদিবাজ যখন নাম বলতে শুরু করলো ওদের কি ভয় দেখলে না, ওই মহিলার কি ভয়, অত অত ভয় কেন যে আবার কার নাম বলবে কে জানে, লাল জল পড়তেই। বুঝতে পারছো? একটা খুব ভালোভাবে একটা কথা বোঝো, যে বৌদিবাজের সঙ্গে সম্পর্ক আছে জানলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিন্দে হয়। সম্পর্ক মানে কথার সম্পর্ক, কোনো ক্রিয়েটার সঙ্গে ওর সম্পর্ক মানে কথারই সম্পর্ক, বুঝতে পারছো তো? কথা মানে কথা টথা বলেছে জানলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিন্দে হয়, তার সঙ্গে সু কিন্তু টাচে আছে, রীতিমতো টাচে আছে। সু যখন মারিয়াকে নিয়ে বেড়াতে গেছিল বৌদিবাজের নাম উঠেছিল, তাহলে সেই কত বড় ক্যারেক্টার ওলা মানুষ সু কিন্তু জানতো আগে থেকেই, বুঝতে পারছো? এবং মারিয়াকে নিয়ে ওই জন্যই গেছিল যে মারিয়াকে দিয়ে এমন কিছু করিয়ে রাখবে যেটা দিয়ে ওকে সারা জীবন ব্ল্যাকমেল করবে এবং ওকে নিয়ে যাচ্ছে তাই যাচ্ছে তাই বলে যাবে। এবার মেয়েটা শুনছি প্রেগনেন্ট মনে হচ্ছে, ওই যে শরীর খারাপ শরীর খারাপ বারবার বলছে। পাবলিসিটি স্টান্ট যদি বলো যে একটা দিন বললো মানুষের মনে হবে প্রেগনেন্ট, পরের দিন বেশি ভিউ হবে, না না, একটা দিনের ভিউ মারা যাচ্ছে তো সেটাও তো ঘটনা। ওরা ওদেরও তো মেন রোজগার তোমার ভিউ, ওদেরও মেন রোজগার তোমার ব্লগিং, বুঝতে পারছো? পমপমের মুখে যথেষ্ট ধার আছে, তবু ওরা চুপ করে আছে। বিশেষ করে পমপমের বাড়িকে প্রচন্ড অকথ্য ভাষায় বলে। এখান থেকে আমার সন্দেহ হচ্ছে ওদের ভেতরের বেশ কিছু জিনিস তোমার শুয়ের কাছে বন্ধ আছে। আর এক বিপদে পড়বে তোমার ম্যান্ডি, আর এক বিপদে পড়বে ম্যান্ডি। এই যে সঙ্গে করে নিয়ে গেছে না, কত কিছু সুযোগ গচ্ছিত করে রাখছে, পরে ব্ল্যাকমেল করবে এবং ব্ল্যাকমেল তো করবেই, প্লাস সেগুলো বেচেও খাবে। কারণ এদের কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা পাল্টি বাস, তাদের ধারণা কি জানো তো, পজিটিভ করার পরই নেগেটিভ করলে প্রচুর ভিউ হয়, বুঝতে পারছো? যারা নেগেটিভ দর্শক তারা তো আসবেই আসবে, প্লাস পজিটিভ দর্শকরা ইনফ্লুয়েসড হবে যে এতদিন পজিটিভ করছিল এখন কেন নেগেটিভ করছে, তার মানে সত্যি কিছু নেগেটিভ ঘটেছে। তো এই ধরনের কিছু মনস্তাত্ত্বিক কথা নিয়ে আজকের ভিডিওটা করলাম। এটা কি টাইটেল দেবো বুঝতে পারছি না, তোমরা নিজের মতো বসিয়ে দিও, আমি নো নেম রেখে দেবো, ঠিক আছে, বা নো টাইটেল রেখে দেবো। তো see you in the next video. শুভরাত্রি, সবাই খুব ভালো থাকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।